আমাদের আওলাদ হোসেন মির্জা সাহেব অত্যন্ত একজন সৎ লোক এবং ভালো লোক। এত কিছু জানার পরও আমরা কিন্তু অনেকেই তার বিরোধিতা করেছি। উনি একজন দানশীল ব্যক্তি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো আপনাদের জৈনসার ইউনিয়নের প্রাণের স্পন্দন, যিনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আপনাদের সেবা যত্ন দিয়ে আসতেছে, আমাদের প্রাণপ্রিয় দুদু ভাই, তার কথাটা আপনারা অনেকে অমান্য করেছেন। উনি তো একটা জিনিস বোঝেন, কাকে ভোট দিলে ভালো হবে, কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, কাকে ভোট দিলে স্কুল মাদ্রাসার উন্নতি হবে, কাকে ভোট দিলে শিক্ষার মান উন্নয়ন হবে, তিনি কিন্তু জেনে শুনে একজন ভালো ব্যক্তির কাছে গিয়েছিলেন। আজকে যারা অন্য অন্য লোকের নির্বাচন করেছেন, তারা এই ইউনিয়নের জন্য কি অবদান রেখেছেন বলতে পারবেন কেউ? কিছুই করে নাই। তো যে ব্যক্তিটা আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করে, আপনাদের পাশে থেকে তার ঘুম হারাম করে সিগনেচার আনতে যান, ওয়ারিশ সনদ আনতে যান, ই আনতে যান, উনি কিন্তু দলমত দেখে না, দেখে কে পরে কিন্তু তার অনেক ব্যাগ পেতে হয়েছে জৈনসার ইউনিয়নে। আওলাদ হোসেন মির্জা ভাই আমাদের পাশের ইউনিয়নের লোক, তিনি দীর্ঘদিন আমাদের আশেপাশের মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠানে দান খরচ করে যাচ্ছেন। উনি কিন্তু উপজেলা নির্বাচন করতে চান নাই। আমরা একজন ভালো ব্যক্তি চেয়েছি, একজন ভালো ব্যক্তিকে যদি আমরা ওই চেয়ারে বসাতে পারি, আমাদের চিন্তাধারা হচ্ছে উনি খাবে না, ওনার পেট ভরা, উনি মানুষকে দিবে, খাবার বেশি খাবার দিবে। এই আশাবাদ, এই আশা চিন্তা ভাবনা করে আমরা আওলাদ হোসেন মির্জা সাহেবকে এই জায়গায় টেনে এনেছি। আমাদের এলাকার কিছু কুলাঙ্গার আছে, আপনারা জানেন, দীর্ঘ বাউন্ন বছর পরে আমরা এই সিরাজদিখানের একজন এমপি প্রার্থী পেয়েছি। আমাদের উচিত ছিল দলমত নির্বিশেষে তার নির্বাচন করে এই সিরাজদিখানের সকল ভোট তাকে দিয়ে দেওয়া, কিন্তু আমরা হারামিরা নানান জায়গা থেকে টাকা পয়সা খাইয়া উল্টো পাল্টা করেছি। কেন করেছি? আমরা তারা এই এলাকার উন্নয়ন চায় না, তারা মানুষের ভালো চায় না, তারা এই সমাজের ভালো চায় না, এই জন্য তারা নানান দিকে ছোটে। তারা তো নিজেরাই করে না, আবার অন্য কেউ করতে সুযোগ সুবিধা দেবে না। তারা এরকম চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে। ওরকম লোককে আপনারা সমাজ থেকে পরিহার করবেন, এলাকার থেকে পরিহার করবেন। আমি চাই দুদু ভাই আমার পাশের ইউনিয়নের, আওলাদ ভাই আমাদের পাশের ইউনিয়নের, এমপি সাহেব আমাদের পাশের ইউনিয়নের, এবং উপজেলার দুইজন ভাইস চেয়ারম্যানও, একজন আমাদের ইউনিয়নের, আরেকজন একটু দূরের, হলো আমাদের কাছের লোক। এখন আপনাদের কোনো কাজ কামের অসুবিধা হবে না। আপনাদের যখন যা প্রয়োজন দুদু ভাইয়ের মাধ্যমে আওলাদ হোসেন মির্জা সাহেবের কাছে বলবেন। আমাদের যে বড় বড় কাজগুলি আছে, আমাদের মাননীয় এমপি মহোদয় জনতা জনাব মহিউদ্দিন আহমেদ, তিনি কিন্তু বড় বড় কাজ দেওয়ার ক্ষমতা রাখেন। কারণ হচ্ছে সরকার এমপি সাহেবের মাধ্যমে আমাদের কাজকর্মগুলি দেশে পাঠাবেন। সেই কাজগুলি উনি চিন্তা করেছেন, যদি আমি একজন ভদ্রলোককে আমার সাথে নিতে পারি, একজন সৎ ব্যক্তিকে ভালোভাবে আমার সাথে নিতে পারি, তাহলে ওই সুষম বন্টন করবে এবং প্রত্যেকটা এলাকার উন্নয়নমূলক কাজ হবে। ওর কাছ থেকে কাজ আনতে গেলে চেয়ারম্যান মেম্বারদের পার্সেন্টেজ লাগবে না, চেয়ারম্যান মেম্বারদের এই টাকা দিয়ে তার কাছ থেকে টাকা আনতে হবে না, বেশি টাকা দিলে বেশি বরাদ্দ আনা যাবে, ওরকম করা যাবে না। ওরকম চিন্তা ভাবনা করে কিন্তু এমপি মহোদয় তাকে আমাদের মাঝে পাঠিয়েছেন। আমি ইছাপুর ইউনিয়নের কিছু লোক আছে, আপনারা জেনে থাকবেন, যারা আমার সাথে নির্বাচন করে তিন নম্বর রয়েছে, উনিও কিন্তু আরেকজনের নির্বাচন করছে। নির্বাচন করে কি করছে জানেন? ইছাপুরা ওয়ার্ডে উনাশি ভোট পাইছে মাত্র, কিন্তু ওই উনাশি ভোটের দাম মিনিমাম বিশ লক্ষ টাকা। ওই উনাশি ভোটের দাম মিনিমাম বিশ লক্ষ টাকা। আমি সুমন টাকায় বিকায় যায় নাই, আমরা আমাদের দুদুভাই টাকায় বিকায় যায় নাই। দুদুভাই চিন্তা করছে এমপি মহোদয় মাত্র এমপি হয়েছে, এখন আমাদের এলাকায় উন্নয়ন কাজের একটা ধারা হয়েছে। আগের এমপি সাহেব ছিল আরেক আরেক থানার, উনি আমাদের ওরকম কাজ কাম দিত না। এমপি মহোদয় বড় বড় কাজ পাবে, আমরা এলাকার বড় বড় উন্নয়নমূলক কাজ করব। আমরা জনগণের আমানত বিক্রি করতে চাই না। দুদু ভাই জানে, আমি জানি, সোহাগ চেয়ারম্যান জানে, অনেকে আমাদের পঁচিশ লাখ তিরিশ লাখ করে টাকা সেধেছিল। একটা ইউনিয়নের দায়িত্ব আমরা তাদেরকে বুঝাই দিব। আমরা তিন ভাইয়ে ওরকম কোনো কাজ করি নাই, আপনাদের আমানত বিক্রি করি নাই, আপনাদের আমানতের খেয়ানত করি নাই। আপনারা আমাদেরকে চেয়ারে বসাইছেন, আপনাদের আমানত রাখার জন্য আমরা একজন ভালো লোককে চেয়ারে বসাইছি। আপনারা যেন তার মাধ্যমে এই ইউনিয়নের সর্বোচ্চ ভালো কাজটা পান, এই জন্য তাকে আমরা সৎ লোক হিসেবে এখানে এনেছি। এই সিরাজ এখানে কেডা কি করে খায় এটা আমরা ভালো করে জানি, জানি বিধায় আমরা একজন ভালো লোকের সাথে গেছি। এই এলাকায় অনেকে আছেন পাঁচশো টাকার বিনিময়ে একটা ভোট বিক্রি করে দিচ্ছেন, কিন্তু এই যে দুদু চেয়ারম্যান যে পাঁচ বছর বছরে শয়ে শয়ে কোটি টাকার কাজ করলো, এটা আপনারা ধুলায় মিশাই দিলেন। আগামীতে যেন এরকম না হয়, ওরকম যারা কুচক্রী মহল আছে, যাদের চেহারায় দেখবেন সাপ বাইসে গেছে ওরকম টাকা পয়সা খাইয়া ভোট দিতে পারে নাই, এরকম বিচার আচার দুই দিন পরে এই দুদু ভাইয়ের করতে হবে। আমি যেদিন আমাদের আলাদ হোসেন মির্জা সাহেবের রেজাল্ট বের হলো, তখন ওই চরের থেকে এক লোক আমাকে ফোন দিয়েছে। আপনারা জানেন আমাদের এলাকার একজনে বলেছিল তার সিরাজদিখান থানায় বিশ হাজার ভোট আছে।
উনি ওই লোক আমাকে বকা দিয়ে বলল, মান্দার করে মান্দায় কইছিল ওর বলে বিশ হাজার ভোট আছে, ওর পেটে বারো টাকাটা বাইর করে ফেলাই দেবো। ও তাহলে ওর যদি বিশ হাজার ভোট থেকে থাকে তাহলে আঙ্গ চরের ভোটগুলি কই গেল? তো আমি বলছি অবশ্যই আপনারা কি করছেন না করছেন যদি বিচার দিতে চান আমি বিচার করতে রাজি আছি। এলাকার জনগণের ভাগ্য নিয়ে যারা সিনেমিনি খেলে তাদের বিচার আমরা অবশ্যই এই মাটিতে করব, যদি তারা আমাদের কাছে সরাসরি শরীরে আইসা বিচার দেয় যে উনি এত টাকা নিছে, উনি এত টাকা নিছে। আপনাদের আমি একটু কথা বলতে চাই, দুদু ভাই অত্যন্ত ভালো লোক, ভালো লোক না হলে ওনার ঢাকা আজকে বাড়ি গাড়ি থাকতো। আপনাদের মালটা বিক্রি করে আমাদের কিন্তু ফ্ল্যাটও আছে, দুদু ভাই কিন্তু ফ্ল্যাটও একটা নিতে পারতো, আমি একটা নিতে পারতাম। উপরে আল্লাহর ইচ্ছায় বাবা মার যতটুকু রেখে গেছে, নিজে যতটুকু করছি মরা পর্যন্ত খাইয়ে যেতে পারবো, পোলাবাইনও খাইয়ে যেতে পারবো আলহামদুলিল্লাহ। আপনাদের আমানত বেচে আমাদের খাইতে হইব না। তো আগামী দিনে যখন যে সুযোগগুলি আসে অবশ্যই দুদু ভাইয়ের পাশে থেকে আপনারা কাজগুলি করবেন।